Hi friends, welcome to my channel Simply Yoga. বন্ধুরা, আজকে আমি সাইটিকা পেনের জন্য তিন থেকে চারটি এক্সারসাইজ দেখাবো। এগুলি যদি দুবেলা করে থাকেন তাহলে আপনাদের এই ব্যথা থেকে অব্যাহতি পাবেন। আমাদের শরীরের দেহের সবথেকে দীর্ঘতম নার্ভ হচ্ছে এই সাইটিকা নার্ভ। সেটি মেরুদণ্ডের নিচের অংশে, স্পাইনাল কর্ডের নিচের অংশে শুরু হয়েছে, কোমরে শুরু হয়ে পায়ের নিচের দিকে গেছে। এই নার্ভের যখন প্রদাহ হয় সেটিকেই আমরা বলি সাইটিকার ব্যথা। অনেকেরই হয়ে থাকে। কি কি কারণে হয় সেগুলি আমি পরে বলছি। যে এক্সারসাইজগুলি দেখাবো এখন সেগুলি একটু থেমে থেমে, মানে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড, না হলে পঁচিশ সেকেন্ড স্টে করবেন, তারপর দুবেলা প্র্যাকটিস করবেন। এই ব্যথা থেকে চিরতরে এই ব্যথা আপনার দূর হয়ে যাবে। দুবেলা নিয়ম করে করবেন। প্রত্যেকটি ব্যায়াম তিনবার করে করে থ্রি টাইম রিপিটেশন করে করবেন। তাহলে এখন আমি শুরু করছি। ছাড়িয়ে নেবেন এই যে ক্লোজ, এই আঙুলগুলো।
আমাদের দেহের দীর্ঘতম স্নায়ু সাইটিক নার্ভ উৎপন্ন হয়েছে মেরুদণ্ডে, স্পাইনাল কর্ডের নিম্নাংশ থেকে। কোমরে আরম্ভ হয়ে নার্ভটি উরুর পেছনে নেমে আসে, সেখান থেকে যায় পায়ের বাইরের দিকে। এই নার্ভের প্রদাহের জন্য যে যন্ত্রণা হয় তাকেই বলা হয় সাইটিকা। সাইটিকার ব্যথা হয় ওই নার্ভের গতিপথ অনুসারে কোমরের নিচে নিচ থেকে শুরু করে উরুর পিছন দিক দিয়ে হাঁটুর নিচে পর্যন্ত ব্যথা নেমে যায়। কিছুক্ষণ বসার পর উঠতে উঠতে এবং চলতে কষ্ট হয়, পায়ে টান টান ধরে টান ধরে যায় পায়ে, রাতের দিকে ব্যথা বেশ বেড়ে যায়। রোগ পুরনো হলে পা এবং উরুর পেশিও শুকিয়ে যায়। উৎপত্তির কারণ হচ্ছে ঠান্ডা লাগলে হয়, অন্ত্রের মধ্যে শুকলে মানে শুকনো মল জমলে হয়, তখন সাইটিক নার্ভে চাপ চাপ পড়ে, রিউমেটি রিউমেটিজম বা গাউট, ব্রাটিবার রোগ, অ্যানজি এনিউরিজম প্রভৃতি কারণে হয়। জরায়ুর কাছে কোনো স্থানে টিউমার কিংবা ভ্রূণসহ জরায়ুর দ্বারা সাইটিক নার্ভের উপর চাপ পড়া।
আবার ফরসেপ ডেলিভারিতেও হয়ে থাকে সাইটিকা নার্ভের ব্যথা। খুব দীর্ঘ সময় ধরে হাঁটা, দাঁড়িয়ে থাকা, খুব বেশি ভার তোলা, তো খুব তখনও সাইটিক নার্ভের উপরে চাপ পড়ে। আমরা কি করতে পারি, আকার মানে যে স্থানে ব্যথা হচ্ছে সেই স্থানে হট ওয়াটার হট ব্যাগ নিতে পারি, কিংবা বোতলে গরম জলের সেক নিতে পারি, গরম কাপড় জড়িয়ে রাখতে পারি সেই জায়গায়, পায়খানা যাতে পরিষ্কার হয় তার ব্যবস্থা করা যেতে পারে, পেটে গরম ঠান্ডা সেক নেওয়া যেতে পারে, ফল তরকারি বেশি করে খাওয়া যেতে পারে, জল বেশি করে খেতে হবে। আর কতকগুলি এই যে ব্যায়ামগুলি দেখালাম বন্ধুরা, সেই ব্যায়ামগুলি করুন। তাছাড়া বসেও কিছু আসন আছে, যেমন বজ্রাসন, অর্ধকুর্মাসন, জানু শিরাসন, শলভাসন, অর্ধচন্দ্রাসন, নৌকাসন, আকর্ণ ধনুরাসন, উত্থান পদাসন, অর্ধ মৎস্যেন্দ্রাসন, ধনুরাসন, উষ্ট্রাসন, সুপ্ত বজ্রাসন, এগুলির মধ্যে যে কোনো আপনি নির্বাচন করে এর মধ্যে আপনি নির্বাচন করে যেগুলি আপনার মনে হবে পারবেন সেরকম চার পাঁচটি প্রতিদিন নিয়ম করে করবেন বন্ধুরা, এবং তাহলেই আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কোনো ব্যথা হবে না।
শেষ হলো বন্ধুরা, এই চার পাঁচটি এক্সারসাইজ দেখালাম, আপনারা করবেন। নিয়মিত অভ্যেস করলে প্রত্যেকটি এক্সারসাইজ তিন রাউন্ড করে করবেন, এক শিওর সুস্থ হয়ে যাবেন নিশ্চিত।